এই লেবুর রস হোক ভালো না হোক, এর গন্ধই আলাদা জানেন। এই দেখুন কচি ডাব।
তো আজকে দুখানা ডাব নিয়ে আমরা চলে এসেছি। এই ডাব দিয়ে কিন্তু একটা অসাধারণ রান্না ঠাকমা করে আপনাদের দেখাবে। তো এখন ডাবটা কেটে নিই। এই কচি ডাব দিয়ে রান্না,
হুম
পুরো কচি ডাব ঠাকমা।
হুম একদম কচি। হুম
ঠাকমা ধরো, এই জলটা কিন্তু পুরো খাবে, ঠিক আছে?
দাও।
দুখানা ডাব তাহলে এখানে রেডি।
হুম
এখন এই ডাবের খোসা দিয়ে তুমি কি করবা করো, তোমার জাদু।
হ্যাঁ করবো, দাও, দেখো কাটবো, দেখো না কি ম্যাজিক দেখায়।
ধরো,
এইবার আমি জল নিচ্ছি, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এটা জলের মধ্যে একটু থাক, ভিজুক, তারপর আমি সিদ্ধ করে নেব। আমি যে আজকে রান্নাটা করছি, আপনারা দেখার পর ডাবের চুচা আর আপনারা ফেলবেন না।
দুটো লেবুই লাগবে নাকি? শ্বাস কিন্তু কম, শ্বাস কিন্তু কম।
না না, একটাই দেওয়া হোক, একটাই হয়ে যাবে। এই লেবুর রস হোক ভালো না হোক, এর গন্ধই আলাদা জানেন। এই অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রাখছি। এই দেখুন, আমি এই রান্নাটা করার জন্য কত রকমের মশলা নিয়েছি।
এগুলো এখন ভাজবে নাকি বাটবে?
ভাজবো, তারপরে বাটবো। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ধনিয়াটাও দিয়ে দিচ্ছি। সব পাঁচফোড়ন সব জিনিস দিয়ে আমি মিলিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার নারকেলগুলো দিয়ে দিচ্ছি, নারকেলের খোসাগুলো। ভুল করে বলে ফেলছি, এটা কিন্তু ডাবের খোসা। নুনটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ ধরে জাল দিলাম তো, এখন দেখি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
আমি এখন এই ডাবের খোলাগুলো থেতো করে নিচ্ছি, বেশ ভালো গলে গেছে। বাহ, সালতের মতো কি সুন্দর।
এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার ডাবের খোলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর গুড়, সাদা দপদপ করে। এখন এই তেঁতুল গোলাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এই লেবুর পাতা কটাও দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।